এই জন্য নিকৃষ্ট। কুত্তা সমাজের নিকৃষ্ট খাবার খায়। সমাজের সবচাইতে নিকৃষ্ট খাবার খাওয়ার কারণে কুত্তা সবচাইতে নিকৃষ্ট হয়ে গেছে। মানুষের মধ্যে যারা নিকৃষ্ট খাবার খায় এরা কুত্তার চাইতেও খারাপ। উলাইকা কাল আনআম। মানুষের নিকৃষ্ট খাবার কি? মানুষের নিকৃষ্ট খাবার হলো সুদ। কুত্তার নিকৃষ্ট খাবার হলো গু। কথা বুঝেন নাই মনে হয়? কুত্তার নিকৃষ্ট খাবার গু, কুত্তার নিকৃষ্ট খাবার পচা খাবার, কুত্তার নিকৃষ্ট খাবার হলো মরা জিনিস। জোরে কথা কোন ঠিক না বা ঠিক? মানুষের নিকৃষ্ট খাবার হলো সুদ, এক নাম্বার। মানুষের নিকৃষ্ট খাবার দুই নাম্বার হলো ঘুষ। মানুষের নিকৃষ্ট খাবার জুয়ার কোডের টাকার ভাগ নেওয়া। মানুষের নিকৃষ্ট খাবার জিনার ব্যবসার টাকার ভাগ নেওয়া। মানুষের নিকৃষ্ট খাবার রড চুরির টাকা, পাথর চুরির টাকা, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করে খাওয়া। মানুষের নিকৃষ্ট খাবার ডাকাতির টাকার ভাগ নেওয়া। মানুষের নিকৃষ্ট খাবার হলো চুরির টাকার ভাগ নেওয়া। অধিকাংশ নেতা চোর জিলায়া রাখবে, অধিকাংশ নেতা ডাকাত জিলায়া রাখবে, অধিকাংশ নেতার আশকারায় জুয়াখোরেরা প্রকাশ্যে জুয়া খেলার সাহস পাবে, কারণ নেতাকে টাকা দিয়া নেতা কিনবে। এরকম নেতারা যারা টাকা খাইয়া জুয়াখোরদেরকে আশকারা দেবে, এরা হলো সমাজের নিকৃষ্ট। আমি জিজ্ঞেস করতে চাই, এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? জুয়ার টাকার একটা বাঘ, জেনার ব্যবসার টাকার বাঘ, চুরির টাকার বাঘ, ডাকাতির টাকার বাঘ, সূর্য ওঠার আগে যেই নেতার বাড়িতে গিয়া পৌঁছায়, এই নেতা সমাজের সবচেয়ে নিকৃষ্ট নেতা। এরকম নেতারা বেশি নেতৃত্ব দিবে, নেতার আসন দখল করবে। জোরে কথা কোন ঠিক না বেঠিক? وكان زعيم القوم أرذلهم وأكرم الرجل مخافة شره। বাদ্যযন্ত্র আদি গায়ক ও না, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, ক্ষতির ভয়ে মানুষ একজন আরেকজনকে সম্মানের আসন দান করবে। কথাটা বলবো? বললে তো আমার টেহা সারা বাইতে পাঠাই দিবেন, মাহফিল কমিটি নিয়ে আমার উপর আবার রাগ হয়ে যায়, তাহলে কথাটা কইতাম না, থাক বলবো কথাটা। হ্যাঁ, ক্ষতির ভয়ে মানুষ একজন আরেকজনকে সম্মানের আসন দান করবে। এই গুণাটার মধ্যে অধিকাংশ মাদ্রাসার মুহতামিম সাহেবরা পড়বে, অধিকাংশ মাহফিল কমিটি পড়বে। বর্তমানে এই বছর সবচাইতে বেশি মাহফিলওয়ালারা এই গুনায় আক্রান্ত হচ্ছে। কেন?
একজন মোহতামিম চিন্তা করবে, অমুক নেতার নাম আইলো আইলো করে বাপ, ক্ষমতায় আয়া পড়লো করে বাপ, যদি বড় জায়গায় তার নাম দিয়া তারে ভাওনা রাখি, ক্ষমতায় আইলে পরে সবার আগে আমার মোহতামিম গিরি যাইবে। কথা বুঝেন নাই? এই মোহতামিম গিরি টিকায় রাখার জন্য একজন দুনিয়াদার ব্যক্তির নাম একজন আলেমের উপরে দিবে। কথা বুঝেন নাই? দুনিয়াদার ব্যক্তির নাম দিবে আলেমের উপরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞেস করে, আব্বাস আপনি বড় না আমি বড়? সুবহানাল্লাহ। কারে জিগায়? কারে জিগায়? চাচারে জিগায়। চাচা আপনি বড় না আমি বড়? চাচাও তো হেকমতলা চাচা, কত বড় চাচা জানেননি? জগৎ বিখ্যাত মুফাসসির। সুবহানাল্লাহ কোন, জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আপনার মতো আমার মতো সূরা ফাতিহা জানে না এমন ব্যক্তি না কিন্তু, মুফাসসির, মুফাসসির, জগৎ বিখ্যাত মুফাসসির। এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞেস করে, চাচা আপনি বড় না আমি বড়? চাচাও তো এমন হেকমতওয়ালা চাচা, ভাতিজাকে ডাক দিয়া কয়, ভাতিজা আমি জানি তুমি আমাকে এখন বড় আসন দিতে চাও, হেকমতি কথা জিজ্ঞেস করছো, হেকমতি জবাবটা এবার চাচার কাছ থেকে শুনো। এই ভাতিজা, বয়সে আমি তোমার চাইতে বড় হলেও মর্যাদার দিক থেকে তুমি আমার চাইতে অনেক অনেক গুণ বেশি বড়। জোরে কথা বলেন না একটু, আল্লাহু আকবার। বয়সে ছোট হইলে কি হইব, কিন্তু মর্যাদার দিক থেকে তুমি আমার চাইতে অনেক বড়, সুতরাং তোমার আসনে তোমাকে মানায়, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে না। জোরে কোন আল্লাহু আকবার। এই গুনাহটা সবচাইতে বেশি হয়ে যাবে। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি ওয়া যাহারাল কাইনাতু ওয়াল মাআযিফ। বাদ্য যন্ত্র আদি, গায়ক গায়িকা, নগ্ন নারী ব্যাপকভাবে প্রকাশ লাভ করবে। টেম্পুরালির বিয়া, রিক্সা চালকের মেয়েও রিক্সা চালককে বলবে, আমার বিয়েতে যদি সারা রাত নগ্ন নারী না নাচানো হয়, ডেকসিট না বাজানো হয়, আমি কবুল বলবো না। প্রত্যেকটা বিবাহতে এখন ডেকসিট বাজানো হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? 31st নাইটে বিভিন্ন গুনাহের ইন্তজাম, তার মধ্যে একটা হলো ডেকসিট বাজানো। কি হয় নাই? وكان زعيم القوم أرزلهم وأكرم الرجل مخافة شره وظهر القينات والمعازف। বাদ্যযন্ত্র আদি ব্যাপকভাবে প্রকাশ লাভ করবে। 14 নাম্বার গুনাহ অশুরিবাতিল খুমুর, মদ শরাব পান বেড়ে যাবে, ব্যাপকভাবে বাড়বে। বাপ সন্তান এক টেবিলের মধ্যে বসে মদ পান করবে, ক্ষতিটা কি হবে? আল্লামা জাস্টিস তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেন, মানুষ যখন বেশি বেশি মদ খায়, মানুষের ভিতরে পশুর স্বভাব ঢুকতে থাকে। কুত্তা মাতাল, কুত্তা কি? ও আওয়াজ মনে হইতেছে বুঝতেছেন না কথা। কুত্তা মাতাল, কুকুর তার নিজের জন্মের সন্তান চিনে না, কথা কোন ঠিক কিনা? জন্ম নেওয়া সন্তান তার মাকে চিনে না। মায়ের যখন যৌন সুরসুরিতে লাড়া দেয়, তখন মা কুত্তাটা সন্তান কুত্তার সাথে যৌন উত্তেজনা ভাব মিটায়। কথা বলেন ঠিক না বে ঠিক? মানুষগুলো যখন বেশি মদ পান করা শুরু করে, এরকম কুত্তার স্বভাব প্রত্যেকটা বাবার ভিতরে সন্তানের ভিতরে ঢুকতে থাকে। তখন মাতাল অবস্থায় সন্তান তার জন্মদাতা মাকে চেনে না, নিজের পিতা তার পুত্র বধূকে চিনে না। ফেসবুক আর ইন্টারনেট খুললে দেখা যায় অমুক এলাকায় পিতা তার পুত্র বধূকে ধর্ষণ করছে, অমুক এলাকায় পিতা তার নিজের মেয়েকে ধর্ষণ করছে, অমুক এলাকায় সন্তান মাতাল অবস্থায় তার মাকে ধর্ষণ করেছে। জোরে কথা বলেন ঠিক না বে ঠিক? অসুরিবাতিল খুমুর, 15 নাম্বার গুনাহ, ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা। পরবর্তী উম্মতগুলো পূর্ববর্তী উম্মতদের উপরে অভিশাপ দিতে থাকবে, সন্তান পিতার উপরে, তার সন্তান তার উপরে, আবার সন্তান দাদার উপরে অভিশাপ দিতে থাকবে। আমার বাপ যদি 5 বিবি বাজারের মধ্যে আমার জন্য 2টা দোকান করে যেত, কতই না ভালো হতো। বাপ মরছে তো মরছে, খায়া মরছে, আল্লাহ জানি ওরে দুজকেও জায়গা না দেয়। আমার কথা চিন্তা ভাবনা করে নাই, আল্লাহ জানি ওরে দুজকেও জায়গা না দেয়, এমন কথা বলার সন্তান আসেনি। আল্লাহর নবী বললেন, এই 15টা গুনাহ যখন জমিনে জারি হবে, ফারতাকিবু ইনদা যালিকা রিহা হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফা ওয়া মাসখা ওয়া কাযফা ওয়া আয়াতিন তাতাবাউ কানিযাম কুতিয়া সিলকুহু ফাতাতাবাআ। তসবি মাঝখান থেকে ছিঁড়া গেলে একটার পর একটা দানা যেমন জমিনে পড়তে থাকে, আসমান আর জমিন থেকে একটার পর একটা আযাব আর গজব মুসলমানদের উপরে নামতে থাকবে। এই 15টা গুনার কারণে। জোরে কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান, জিজ্ঞেস করতে চাই, এই 15টা গুনাহ বর্তমান সমাজে জারি আছে না বাকি আছে? বিশ্বের মুসলমানদের পতনের এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ সংক্ষিপ্ত আকারে 3 মিনিটের মধ্যে বোঝার চেষ্টা করেন। মুসনাদ আহমদের হাদিসের মধ্যে দুইটা গুনার কথা বলছে। কয়টা গুনাহ? জোরে বলেন কয়টা গুনাহ? আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা গুনাহ? মুসনাদ আহমদের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় চলে আসবে, বন্যার স্রোতের সাথে হাজার হাজার কচুরি পানা যেমন মোকাবেলা করতে পারে না, হাজার হাজার মুসলমান দুই চারটা কাফের মুশরিকদের সাথে মোকাবেলা করে টিকবে না। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই জামানায় এমন হালত হবে ওই জামানায় মুসলমান সংখ্যায় বেশি হবে না কম হবে? আল্লাহর নবী বললেন মুসলমান বেশি হবে, কিন্তু তাদের দিলের মধ্যে ঢেলে দেওয়া হবে অহম। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, অহম কাকে বলা হয়? আল্লাহর নবী বললেন, অহম দুই জিনিসকে বলে। জোরে কোন কয় জিনিস? জোরে কোন কয় জিনিস? দুইটা গুনার নাম অহম। গুনাহ দুইটা ছাড়ার জন্য রাজি আছি তো? শোনার আগে গুনাহ ছাড়ার এরাদা আমার সাথে করেন, হাত উঠাইয়া দেখেন কারা কারা রাজি আছেন। এই দুইটা গুনাহ অন্তত পক্ষে আমরা করব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দুই হাত উঠান, দুই হাত, আল্লাহ দুই হাত দিছে না, দুই হাত উঠান, আঙ্গুলটা লাড়েন, এইভাবে আঙ্গুলটা ছেড়ে দেন, লাড়াচাড়া দেন, হ্যাঁ লাড়াচাড়া দেন, সবাই লাড়েন, হ্যাঁ ব্যায়াম করেন, আর্মি ট্রেনিং করবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা তো আবার ফাসেকদের কাতারে যাবো না, সবার সামনে হাত লড়াইতেছি আর বলতেছি, আবার তো ওয়াদা খেলাফ হবে না তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এক নাম্বার গুনাহ হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মোহাব্বত। আল্লাহ আল্লাহর রসুলের চাইতে দুনিয়াকে বেশি মোহাব্বত করা। কেউ এমনকি আমরা আল্লাহ আল্লাহ রসুলের বেশি মোহাব্বত করি না, আমরা সম্পদের বেশি মোহাব্বত করি? জোরে কন। এই গুনাহটার মধ্যে 99% মুসলমান আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহর রসুলকে সবচাইতে বেশি মোহাব্বত করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে আয়েশা বসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর নবী বললেন, তালহা, তুমি যে আমাকে ভালোবাসো এটার প্রমাণ দিতে পারবানি? প্রমাণ কি চান? দেওয়ার জন্য প্রস্তুত আছে। জোরে কন্যা একটু আল্লাহু আকবার। আরে মিয়া, এই মুহূর্তে মজলিসের দিকে দাঁত ভাঙা নবীর রওজার থেকে তাকায় আছে, ফোকাস দেখতেছে, ফোকাস প্রত্যেকটা উম্মতকে ক্যামেরা বন্দি করতেছে। হাউজে কাউসারের পানে এই ফটোগুলি সব ছাড়া হবে। ফটো দেইখা দেইখা আল্লাহর পয়গম্বর হাউজে কাউসারের পানি পান করায়া জান্নাতে ঢোকাবে। আমি জিজ্ঞেস করতে চাই, এই মুহূর্তে তোমরা বলো আমার সাথে, আল্লাহ আল্লাহর রসুলকে বেশি মহাব্বত করো কিনা? কারা কারা মহাব্বত করো হাত উঠে দেখাও আর একবার। রসুলকে দেখাও, রসুলকে দেখাও। আল্লাহ কবুল করেন। এবার তালহাকে বললেন, তালহা, তুমি যদি আমাকে বেশি ভালোবাসো পরীক্ষা দিতে পারবানি? তালহা বললেন, কি পরীক্ষা চান বলেন? আপনারাও পরীক্ষা দিবেন নি ইনশাআল্লাহ। হযরতে তালহা বললেন, কি পরীক্ষা চান গো পয়গম্বর? আল্লাহর নবী ধারালো একটা ছুরি তালহার হাতে উঠায়া দিলেন। হযরতে তালহাকে বললেন, তালহা, হুব্বে রাসূল মিনাল ঈমান। এই তালহা, তুমি যদি আমাকে বেশি ভালোবাসো পারবানি নবীর নির্দেশে, তোমার বাপ কাফের, তুমি মুসলমান, কাফের বাবার কল্লাটা আমি নবীর পায়ের নিচে আইনা দিতে পারবানি? হ্যাঁ, পরীক্ষা দিতে পারবা? এই মুহূর্তে যদি বলা হয় রসুল এই মুহূর্তে তোমাদের কাছে একটা আঙ্গুল চাইছে, নিজের আঙ্গুল, বাবার কল্লা না, পারবা? কেউ পারবা না। এত বড় পরীক্ষা উম্মতের জন্য রসুল চায় না। যেই পরীক্ষাগুলো সহজ, এই পরীক্ষাগুলো রসুল বলে গেছে আল্লাহকে, আল্লাহ আমার উম্মত কিন্তু পরীক্ষায় ফেল, আগেই সিলিন্ডার। নবীর দরখাস্ত কিন্তু আপনি কবুল করবেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ছোট্ট তালহা বলেন, আলমারউ মাআ মান আহাব্বা। তরবারিটা হাতে নিয়ে দৌড় দিছে বাবার কল্লা আনতে। নবীজির দৌড়ের ভঙ্গি দেখা বুঝা গেছে বাপ পর্যন্ত যদি পৌঁছায়, তালহা বাবার কল্লা নবীজির পায়ে আনতে দ্বিধাবোধ করবে না। তার মানে বাবার চাইতে রসুলের প্রতি প্রেম বেশি। তালহারে ফিরাও। সাহাবা একরাম তালহাকে দইরা নবীর সামনে নিয়ে আসছে। নবী ডাক দিয়া কয়, তালহা, বুঝা গেছি বাবার চাইতে তুমি আমাকে বেশি ভালোবাসো। ও তালহা, বলো বলো এখন তুমি কি চাও? তালহা বললেন, আল্লাহর পয়গম্বর, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। নবীর সাথে জান্নাতে থাকবে। আল্লাহর নবী বললেন, আল মারউ মাআ মান আহাব্বা। তালহা, তুমি আমাকে ভালোবাসো, তোমার হাসন নাসর আমার সাথে হবে, চিন্তার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ বলেন একটু, সুবহানাল্লাহ বলেন। গুনাহ করতে করতে কলব এত কালা হয়েছে, সুবহানাল্লাহ এখন বাইর হয় না। মরার সময় যদি ঈমান নসিব না হয় অবস্থা কি হইব? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। আহ, তালহা তো সার্টিফিকেট পাওয়া গেল, নবীর সাথে জান্নাতে থাকবে নবীকে বেশি ভালোবাসার কারণে। দুনিয়াকে নবীর চাইতে বেশি ভালোবাসা এটা গুনাহে কবিরা। কি কথা বুঝে নাই? আল্লাহ আল্লাহর রসুলের চাইতে দুনিয়াকে বেশি ভালোবাসা এটা গুনাহে কবিরা। এই গুনার মধ্যে 99% মুসলমান আছে। কথা কোন ঠিক না বেটি? থাকবেন নি আজকের থেকে? আর থাকবেন নি? মাশাআল্লাহ। 2 নাম্বার গুনাহ ওয়াকারাহিয়াতুল মাউত, মৃত্যুর ভয় দিলকে গ্রাস করবে। আল্লাহর রসুলের ইজ্জতে আক্রমণ করে কথা বলবে, জিহাদের জন্য বের হবে না। ভয় ভয়। জিহাদ করা কি? জিহাদ করা কি? সবাই বলেন, সবাই বলেন, আরো জোরে। মৃত্যুর ভয়ে এই জিহাদকে ওভারটেক করা, জিহাদের ময়দানে না নামা, ফরজ তরক করা তো কবিরা গুনার অন্তর্ভুক্ত হওয়া। বুঝেন নাই বিষয়টা? মৃত্যুর ভয় যাদের দিলকে গ্রাস করে জিহাদের আমল থেকে দূরে সরাইয়া দিবে, ওই মানুষগুলো কবিরা গুনার অন্তর্ভুক্ত হবে। নামাজ পড়া কি? না পড়লে কি গুনাহ হবে? কবিরা গুনাহ, কবিরা গুনাহ। রোজা করা কি? না করলে কি গুনাহ হবে? জিহাদ করা কি? না করলে কি হবে? হ্যাঁ, এই দুইটা গুনাহ ছাড়বো তো ইনশাআল্লাহ। পরীক্ষা দিবেন তো? এই মুহূর্তে যদি হাত কাটার কথা আসে, রক্ত দেওয়ার কথা আসে, কারা কারা রাজি আছেন হাত উঠে দেখান। ইনশাআল্লাহ। মুরব্বীদের পক্ষ থেকে যদি আবার ময়দানে ঝাঁপায়া পড়ার ডাক চলে আসে, মুরব্বীরা যদি এই নির্দেশ দিয়ে যায়, রাজপথে নেমে আবার শাপলা চত্বর কায়েম করে এদেশে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য নাস্তিক, মুরতাদ, ইহুদি, নাসারা সমস্ত বাতিল পরাশক্তিকে নেস্তে নাবুদ করে দেওয়ার জন্য বাংলার 17 কোটি মুসলমানের আবার কলস কলস রক্ত দিতে হবে। দিতে কে কে তৈরি আছো? কে কে তৈরি আছো? রাজি আছো তো সবাই ইনশাআল্লাহ?
আল্লাহ কবুল করেন। পরীক্ষা দেওয়ার জন্য এই মুহূর্তে হাত চাই না, কলস কলস রক্ত চাই না, মাসআলা বুঝাইতে চাই। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তিনটা সত্য কথা বলতে হবে মুসলমানের আওয়াজে। এক নাম্বার, জমিন কার? এই লোকটা উঠলো কেন? কেন উঠলেন? এই আপনার ওয়াজে কেডাইতে কইছে? এই মুহূর্তে আপনি ওয়াজের ক্ষতি করবেন, মাদ্রাসার ক্ষতি করবেন, আপনার ঘরের খুঁটি কিন্তু লড়চড় হয়ে যাইব, খবরদার। আল্লাহর ঘরের ক্ষতি যারা করে নিজের ঘরের ঠিক থাকে? বলেন, আল্লাহর ঘরের ক্ষতি যারা করবে নিজের ঘরের ঠিক থাকবে? এই মুহূর্তে যারাই উঠবেন, আপনার উঠার কারণে যদি নবীর ঘরের কোনো ক্ষতি হয়, নিজের ঘরের ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কা আছে। বসে থাকেন, কথা শুনেন। জিজ্ঞেস করতে চাই, জমিন কার? সত্য কথা এটা? আপনার নামে যে 10 বিঘা উইল করা আছে, লেখা আছে, দলিল করা, ওই বাজারে 5 বিবি বাজারে 3টা দোকানের মালিক আপনি, কাগজপত্র সবকিছু করা, ওটি কার? দুইজনের একজন দিহি কয়, সবাই দিহি কয় না। ইমানে দুর্বলতা আছে নাকি যে হুজুর আবার কোন পেশে হালায় দেয়? সবকিছু আল্লাহ, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, মাল সব আল্লাহর, সন্তান যা দিছে সব আল্লাহর, সব আল্লাহর। তাহলে আল্লাহরটা এখন আল্লাহ চাইতেছে সব দিয়ে দেন। মালের মালিক যে, হে যদি চায়, যদি না দেন কি হবে? মুনাফিক। মুনাফিকের এক নম্বর আলামত, ওয়াদা খেলাপ করে, চাওয়া মাত্র দেরি, আমানতদারির মালকে ফেরত দেয় না। জোরে কথা বলেন ঠিক না বে ঠিক? তো মাল তো সব আল্লাহর, দিয়ে দেন। একজন দাঁড়ায় দেন আল্লাহর নামে, দাঁড়ায় বলেন হুজুর মাল তো সব আল্লাহর, কথা বুঝে গেছি।